হে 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 আহা হা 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 লা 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 হে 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 আহা হা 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 লা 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 লা। হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে। হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে। ন্যায় ইনসাফের সম্মিলনে, ন্যায় ইনসাফের সম্মিলনে নতুন শপথ নিতেই হবে আনন্দের এই উৎসবে। হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে। হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে। ন্যায় ইনসাফের সম্মেলনে, ন্যায় ইনসাফের সম্মেলনে নতুন শপথ নিতেই হবে আনন্দের এই উৎসবে। হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে। সমাজের যত কালি মুছিবার তরে, এসো সবে মিলে মিশে হাতে হাত ধরে, হাতে হাত ধরে। সমাজের যত কালি মুছিবার তরে, এসো সবে মিলে মিশে হাতে হাত ধরে, হাতে হাত ধরে। এখনো ঘুম ঘোরে যদি তুমি থাকো পড়ে, এখনো ঘুম ঘোরে যদি তুমি থাকো পড়ে, জাগবে বলো কবে? হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে। হে যুব সমাজ চলে এসো আজ আনন্দের এই উৎসবে, আনন্দের এই উৎসবে। আসসালামু আলাইকুম।